সুদীপা জুটি ভাঙা চলবে না। এবার নতুন প্রোমো আসতেই এবার খুব উগরে পড়ল নেটপাড়া। আর ভক্তদের দাবিতে কি এবার সূর্য মানে অভিনেতা Dibyojyoti Dutta অনুরাগের ছোঁয়ায় ফিরছে? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি দর্শকদের বেশ কাছের হয়ে উঠছিল। সূর্য দীপা বলতেই সকলে অজ্ঞান ছিল, কিন্তু এখন ধারাবাহিকের কাহিনী এমন হয়ে গেছে ধারাবাহিক থেকে মুখ ঘোরাচ্ছে অনেকেই। সম্প্রতি প্রোমো যেটা প্রকাশ পেয়েছে সেটা দেখেই দর্শকদের মাথায় হাত। যারা ধারাবাহিকটি দেখেন তারা জানেন মিশকা রূপার জীবন শেষ করে দিতে চেয়েছিল, আর এখন ধারাবাহিকে দেখানো হয়েছে ঠিকভাবে চিকিৎসা না হলে ছয় মাস পরেই তাকে মৃত্যুর কোলে ঢেলে ঢলে পড়তে হবে। অবশ্য নতুন প্রোমোতে দেখা গিয়েছে নিরুদ্দেশ সূর্য আর অর্জুনকে রূপা আর সোনা বলেছে, আমার মায়ের বেস্ট আঙ্কেল, তুমি কি আমাদের ডেডি হবে? যদিও এই প্রোমো প্রকাশ্যে আসার পরেই দর্শকদের ক্ষোভ উগরে পড়েছে, বলছে খারাপ হলেও সূর্যকে চায় ধারাবাহিকের দর্শকেরা। আর এবার পরিচালক সূর্যকে খুব তাড়াতাড়ি সিরিয়ালে ফিরিয়ে আনবে। সিরিয়ালে দেখানো হবে সূর্য অসুস্থ, হসপিটালে ভর্তি, এমনই টুইস্ট নিয়ে ধারাবাহিকে ফিরছে সূর্য। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।